আসসালামু আলাইকুম, আমি Mohona Dey. এবার medical ভর্তি পরীক্ষা 23-24 সেশনে আমি medical চান্স পেয়েছি। এই জন্য আমি ডক্টর রিজভী স্যারের কাছে এবং আমার যে শিক্ষক, পিতামাতা সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। সবাই আমাকে অনেক দোয়া করেছে এবং এই জন্য আমি আজ পর্যন্ত এখানে আসতে পেরেছি। এবং আমি প্রথম থেকেই ফার্স্ট ইয়ার থেকেই রিজভী স্যারের কাছে পড়েছি এবং রিজভী স্যারের যে একাডেমিক যে পড়াশোনা সেগুলো হচ্ছে খুবই উনি খুবই গুছিয়ে পড়াতো এবং সব কিছু অনেক আনন্দের সাথে পড়াতো, যেটা আমার অনেক বেশি ভালো লাগতো। আর ওনার কাছে আমি medical ব্যাচেও ছিলাম, আর medical ব্যাচে ওনার যে গাইডলাইনগুলো ছিল সেগুলো আমাকে অনেক বেশি সাহায্য করেছে পড়াশোনাকে গুছিয়ে নিতে। এবং উনি সবসময় আমাদেরকে সাহায্য করেছে যাতে পড়াশোনাটা অনেক বেশি সহজ করে পড়া যায়, আর হচ্ছে কোনো একটা পড়া যদি কঠিন হয় সেটাকে উনি সহজ করে দিত। এভাবে উনি আমাদেরকে সাহায্য করেছে। এরপর ওনার এখানে যে ভাইয়ারা ছিল ওনারাও আমাদেরকে অনেক সাহায্য করেছে। ইভেন ওনারা হচ্ছে আমাদেরকে বিভিন্ন ক্লাস নিত, আর যে কোনো দরকার হলে সেগুলো হচ্ছে সলভ করে দিত, যে কোনো কোয়েশ্চেন থাকলে সলভ করে দিত। এভাবে হচ্ছে আমার medical ভর্তি পরীক্ষার জার্নিটা ওনার সাথে সম্পন্ন হয়েছে। এবং আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। সবাই আমাকে দোয়া করবেন। আর ডাক্তার রিজভী স্যারের প্রতিষ্ঠানের প্রতি অনেক বেশি শুভকামনা। আশা করি ওনার প্রতিষ্ঠান আরও সামনে এগিয়ে যাবে, অনেক ভালো করবে এবং আমি যাতে একজন মানবিক ডাক্তার হতে পারি সেজন্য আমাকে দোয়া করবেন। ধন্যবাদ।